আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন পাইপ, এটা আমরা এখন কাইটা আবার পাইপ লাগাবো। এখন এই যে একটা পাইপ, এই যে এইখানে পাইপ, এই যে এইখানে পাইপ, এগুলা থাকবে না, এগুলা আর থাকবে না। হ্যাঁ, এগুলাকে আমরা হামায়া দেব, মানে ব্লক। কেন ব্লক? হ্যাঁ, এটা তিনতলা বিল্ডিং, এটা আমাদের বাইরের দেশের ইন্ডিয়ার মডেল, মানে মিক্স আছে, লন্ডন, ইতালির মিক্সড আছে। তো এই পাইপগুলো এখানে থাকবে না, এগুলো আমরা ফ্লোর কাটিং করে ভিতর দিয়ে আমরা কাজ করতেছি, ট্রাপ সেটিং করতেছি। এখান দিয়ে বের হবে, বের হয়ে নিচে যায়, এখান থেকে ডেলিভারি লাইন সেফটি ট্যাঙ্কি ঢুকবে। এখান থেকে আপনার আগে ডাকটেল রাখে নাই, তো এখানে ডাকটেল করে নেব। এদিক দিয়ে আপনার পাইপ উঠা যাবে, বাইরের থেকে আপনার কোনো একটা ফোঁটা পাইপ দেখা যাবে না, সব কনসিল। হ্যাঁ, ডাকটেল সিস্টেম হবে। আর এই যে এই পাইপটা যদি এন থেকে সহজে আমরা কাট পিস ভিতরে না কেটে এটা এমনি মাইরা দিতাম, এই পাইপটা দেখা যেত, ওই পাইপটা দেখা যেত, এগুলো আমাদের চলবে না। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো পরবর্তী আবার দেখাবো।